আমরা ওই জিয়া মেডিকেলের আন্ডারপাসটা, আপনারা জানেন যে দুইটা গেট আছে জিয়া মেডিকেলের, দুইটা গেটেই আমরা কিন্তু ওপেনিং রেখে আন্ডারপাসটা আমরা শেষ করলাম। এটা কিন্তু অরিজিনাল দুটো গেটে ওপেনিং ছিল না। পরে আমরা দেখলাম যে এটা প্রয়োজন, হ্যাঁ, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন। আর আমার এই সরকারের আমলেই কিন্তু আমরা এই দুইটা মেডিকেল কলেজের দুইটা ওপেনিং রেখে আমরা কিন্তু এটা আজকে ছেড়ে দিচ্ছি। এবং এটা ছাড়ার সাথে সাথে আমাদের বগুড়া অংশের সাসিক টু বগুড়া, বগুড়া অংশের সব আন্ডারপাস ফ্লাইওভার শেষ হয়ে গেল। এখন আন্ডারপাস ফ্লাইওভার যতগুলি ধরা ছিল সবগুলি আমরা করে ফেলেছি। এখন এর উপর দিয়ে এখন দেখা যাবে ঈদযাত্রায় আমাদের যেহেতু 4 লেন আন্ডারপাস থাকছে, আবার 4 লেন সার্ভিস রোড থাকছে। যেহেতু শহর এলাকা, আমরা সার্ভিস রোডটা কিন্তু অনেক 4 লেন সার্ভিস রোড দিয়েছি। তো 4 লেন সার্ভিস রোডে হালকা যানবাহনগুলি চলবে, আর 4 লেন যে আন্ডারপাস আছে, ওভারপাস আছে যেটা, সেই ওভারপাসের উপর দিয়ে আমার মেইন রংপুরের গাড়িগুলি চলে যাবে। তাতে দেখা যাবে যে একটা রাস্তাটা একদিক দিয়ে সেফ হলো এবং দ্রুত গতিতে যেতে পারে।
আরেকটা বিষয় যে
আমাদের সাসিক টু প্রকল্প শুরু হচ্ছে এলেঙ্গা থেকে। এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত 190 কিলোমিটার। এই 190 কিলোমিটার এখন পুরোটাই কিন্তু 4 লেন সুবিধা জনগণ পেয়ে যাচ্ছে। আর পুরোটাই 4 লেন সুবিধা পাওয়াতে দেখা যাবে যে এই ঈদে আশা করছি যে কোনো সমস্যা হবে না। তবে আপনাদের মাধ্যমে আমার সকলের কাছে অনুরোধ থাকবে যে যেহেতু রাস্তা এখন একটু ভালো হয়েছে, সবাই যাতে আমরা সাবধানে গাড়ি চালাই এবং আমরা যাতে গাড়ি বের করার আগে, হাইওয়েতে গাড়ি নেওয়ার আগে গাড়িটা আমার ঠিক আছে কিনা, গাড়িটাতে কোনো সমস্যা আছে কিনা, এটা যেন দেখে বেরোই।